Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন কটা যে বাজে আমি নিজেও জানি না, উঠেই আমি কাজে লেগে পড়েছি। আজকে আমি জিম যেতে পারিনি, যেতাম ভেবেছিলাম, তো ভোরবেলাও মানে পেটের এতটাই ব্যথা আমি যেতে পারিনি। ওই জন্য ভাবলাম পেট ব্যথা করলে আর কি কিছু গিয়ে করতে পারা যায় বলো। তো লাস্টে আবার হট ব্যাগ দিয়ে সেদ্ধ করে করে তারপরে গিয়ে এখন মনে হচ্ছে একটু ব্যথাটা কমেছে। এসছি সোজা রান্নার এখানে, অল্প কটা বাসন ছিল ধুয়ে টুয়ে রান্না বসিয়েছি। সকালের বাসি কাজ হয়ে গিয়েছে, ঝাড় দেওয়া, ঘর মোছা সব কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে মনে হচ্ছে জিভটা কেটে গিয়েছে, কথাই বলতে পারছি না, মনে হচ্ছে কথাগুলো এড়িয়ে যাচ্ছে, ব্যথা করছে খুবই। কতদিন না রাত্রে ঘুমের যোগে যোগে জিভ কেটে দিই জানো তো। তো যাই হোক, এখানে এখন রান্না করছি, চটজলদি রান্না। তিতলি পড়তে গিয়েছে, পড়ে এসে আবার স্কুলে যাবে। আজ হচ্ছে তিতলির ইয়ে আছে প্রজেক্ট প্রজেক্ট তারপরে সব হাতের কাজগুলো দিয়েছিল স্কুল থেকে, সেগুলোর আজকে পরীক্ষা আছে। তো এখন হচ্ছে ওকে তাড়াতাড়ি ভাতও বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত, ওকে খাইয়ে পাঠিয়ে দেবো। তারপরে আমি সাড়ে এগারোটা বারোটার দিকে আমি একবার স্কুলে যাব একটু দরকারে, ঠিক আছে। তো সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। হচ্ছে এখানে ভাত আর এখানে হচ্ছে শাক। ডাঁটা শাকটা জানি না, অনেক একটু শক্ত শক্ত লাগলো, তাই একটু জলে থলে একটু সেদ্ধই মানে যাতে সেদ্ধ হয় ভালো, একটু জলে থলে সেদ্ধ করছি। আর হচ্ছে এখানে আছে যে সজনে, তো বেশ কয়েকদিনের আছে সজনেটা, সজনের ছাড়িয়ে রেখেছিলাম, তারপরে আর করাই হয়নি, আজ করব কাল করব করে করা হচ্ছে না। তো ভাবছি কি তেল মশলা খাওয়াটা একটু কমাবো, তো ভাবছি সজনে ডাঁটা দিয়ে আর ওদের জন্য দুই একটা আলু দেবো, এই যে ছাড়িয়ে রেখেছিলাম, তো একটু ভিজিয়ে রাখি, কয়েকদিনের হলো তো, ভিজিয়ে রাখলে আবার টাটকা হয়ে যাবে। তো ভাবছি সজনে দিয়ে আলু দিয়ে একদম একটু সামান্য পরিমাণে জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে, এই যে লাল লাল পাকা পাকা কাঁচা লঙ্কা নিয়েছি, আরও কয়েকটা লঙ্কা দেবো ওর মধ্যে, নাহলে এখন লঙ্কাগুলো না ঝালই না। আর এখানে এই যে মাছের বরফ ছাড়ানোর জন্য দিয়েছি। আমি ভাতের হাঁড়িতে জল টল দিই তো, অ্যাকোয়াগার্ড থেকে জল যখন নিই তো এই যে এই জলটা বেরোয়, তখন না ওই মাছ টাছ থাকলে না ওই জলের নিচে আমি রেখে দিই, তাহলে কি হয় বলো তো, জলটা তো আমার এমনিও যাচ্ছে, তো ওই মাছের ওপর দিয়ে গেলে তাড়াতাড়ি বরফটা কেটে যাবে। তো সজনের আলু দিয়ে মাছের ঝোল করব পাতলা করে, এরা কেউ খেতে পারবে কি না জানি না, এদের তো রিচ খাওয়ার খেয়ে খেয়ে অভ্যাস হয়ে আছে।
আর সজনে টজনে দিয়ে পছন্দই করে না মাছের ঝোল টোল। আমার আবার মানে একটু সবজি টবজি দিয়ে পাতলা করে হালকা পাতলা ঝোল আমার খুব ভালো লাগে খেতে, কিন্তু এরা আবার কেউ পছন্দ করে না। আমার দিদুনের ঘুম ভেঙে গিয়েছে।
জল ফেলে।
দিদুন কি খাচ্ছ? কি খাচ্ছ দেখি, দেখাও দেখাও। খেজুর খাচ্ছে। মুম মুম করে, মুম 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 করে খাচ্ছ, মুম মুম করে। কত কিউট। চুলটা বেরালে আরো কিউট কিউট লাগবে। চুল নাই, চুল নাই, চুল নেড়ে দেখলো চুল নাই। কে নিয়েছে চুলগুলো? তোমার চুলগুলো কে নিয়েছে গো? কে নিয়েছে? কে? তোমার গুড মর্নিং হয়েছে? বাপরে, খেজুর খেয়ে এরকম রিয়াকশন। তোমার গুড মর্নিং হয়েছে? হুম
আর ফেলবে এটা, ওই হাত ধুবে
হুম,
ঠেলছে। জি
তুমি খেলা না? হুম,
খেতে চাইলো না খেজুরটা।
যাচ্ছিস ফ্রিজে, তো এই বেগুনটা নিয়ে যা তো। ফ্রিজে যাচ্ছিস বলছি, ওপরে যাচ্ছিস, তাই বেগুনটা নিয়ে যা।
কালকে যে আলু ভেজেছিলাম সেই কড়াইটা না ছিলই, ভালোই পরিষ্কার হয়ে আছে, ওই জন্য আর ধুলাম না, ঢাকাই ছিল। আর দেখো ঢাকা ছিল তো একটু ধুলো ধুলো পড়ে গিয়েছে ঢাকনার উপরে। তো যাই হোক, এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি ওই কড়াইতেই। তো এখানে আমি দুবেলার মাছ নিয়েছি দশ পিস। আর এদিকে তিতলির ভাতটাও না আলু সেদ্ধ দিয়েছিলাম, তো একটু আলু সেদ্ধ ভাতের মার দিয়ে ঘি লবণ দিয়ে মেখে দিচ্ছি ভাতটা, খেয়ে স্কুলে যাবে। তারপরে এখন আমি বসালাম হচ্ছে চা, কারণ ওর বাবা আবার দোকান যাবে, তো এক হাতে মানে এইদিকেও করছি ওই দিকেও করছি। তো দশ পিস মাছের মধ্যে দু পিস ওর বাবার জন্য, মানে দুপুরের আর রাত্রের জন্য মাছ ভাজাই রাখতে বলেছে। তো ওই জন্য এখন আমাদের আট পিস মাছ ঝোলে দেবো আর ওরটা ভাজা রাখবো। এখন ভাজা খেতে ভালোবাসে, মানে বলে কি ঝোলের মাছের থেকে আমার না ভাজাই খুব ভালো লাগে খেতে, আমাকে ভাজাই করে দিবে। তো দেখো আস্তে আস্তে হিট দিয়ে ওরটা ভেজে দিলাম। আর তেল মশলা খাওয়া ভাবছি কমাবো, কিন্তু দেখো মাছ ভাজতে ভালোই তেল টেনে নিল। এখন এই যে জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি, আর সজনেটাও একটু ভালো করে ভাজতে হবে। তো এখন একটু ঢেকে দিলাম যাতে একটু ভালো করে ভাজাও হয়, আর হালকা ভাজাও হয়ে গিয়েছে। তো জিরে বাটা আর লঙ্কাটা দিয়ে দিলাম। আমি আদা দিই না, আদা আমার ভালো লাগে না খেতে। তো জিরে আর লঙ্কা বাটা দিয়েই কিন্তু মাছ মাছের ঝোলটা সত্যি খুব ভালো হয়েছিল খেতে। তো আমার বর না আবার এই সবজি টবজি দিয়ে মাছের ঝোল খেতে পছন্দ করে না।
ও এই যে দেখে নিল, সবাই দেখে নিল দুষ্টুমি কত। ওই কি বলছিলি পাপা? আর দুষ্টু কি বলছিলি একটু আগে? কি বললো হলে জানো?
হ্যাঁ
কি বললো না একটু আগে জানো?
একবার বলো বাপ রে।
হুম, আমি বলছি বাপরে, আমি ওকে টেনে নিয়ে যাচ্ছিলাম, এখানে বসেছিল তাই ঘরে নিয়ে যাচ্ছিলাম, সবাই ঘরে যেহেতু, আমি বলছি বাপরে। পাপা পাপা বলো তো আসো, I I না বলো আসো, বলো আসো। এখন একটু একটু করে কথা বলা শিখছে। কি লেগে কি লেগেছে কি লেগেছে এখানে? নোংরা তো, নোংরা। চলো স্নান করবা না, হবলো করবা না, করবা না কেন? চলো বলো।
তো এখানে আমার মাছের ঝোল হয়ে গিয়েছে, এখন বন্ধ করে দিব, দিয়ে আমি যাবো স্নান করতে। একটু ঝোল ঝোল থাক, নাহলে আবার রাত্রে সব রুটি দিয়ে খেতে পারবে না।
বাপরে বল, বাপরে, নাও চলো ঘরে চলো।
তো শুধু মাছের ঝোল আর এই যে আমার শাক হয়ে গিয়েছে। আর ওখানে আমার বরের জন্য দেখো মাছ ভেজে রেখেছিলাম, এখান থেকে আবার একটু খেয়ে চলে গেছে, বলছে কি দেখি কেমন টেস্ট হয়েছে। ঝোলের মাছ খেতে যায় না, বলে আমার জন্য ভাজা রাখবা,
তো আজকে তো পাতলা করে এরকম খেতে পারতো।
খাবে না তো কি বলবো বল।
হুম,
আমার হয়ে গিয়েছে, গ্যাস অফ করে দিলাম। আর এই যে একটু একটু গরম তো একটু ফাঁকা থাক, ব্যাস ঢেকে দিলাম। আর ওখানে পুচকিটার বোতল ফুটাতে দেওয়া হয়েছে। ও শাকটা আর মাছ ভাজাটা ঢেকে দিই, দিয়ে যাই স্নান করতে।
হাতটা হাতটা ঢুকে আর বেরোবে না,
পাঁচশো গ্রাম শাক নিয়ে এসে দেখো কতটুকু হয়। অবশ্য শাক শুধু দুপুরে হুম থাকে তো হয়ে গেছে, সুন্দর থাকলো এখানে এরকম বেশ।
উল্টিয়ে ঢেকে দিতা শাকটা।
তো আমার স্নান কমপ্লিট, এখন ভাবছি একটু শুয়ে চুলটা শুকিয়ে নেবো। আর একটু ঘুমাতে ইচ্ছা করছে, কিন্তু ঘুম তো আসবে না,
সকাল সকাল রান্না গেলে কত ভালো লাগে না?
দারুণ লাগে তো ঘুম তো আসবে না। আর দেখো কালকে এই জায়গাটা, এই দেখো এই দেখো এই দেখো, কালকে আমাকে এখানে মেরে কেটে দিয়েছে ওই স্টিলের স্কেলটা দিয়ে না, আমি ঘুমিয়েছিলাম আর হট করে মেরে দিয়েছে।
আমি ধরতে গিয়েছি। নাও এ নাও,
তো এখন একটু শুয়ে টুয়ে থাকি, তারপরে পৌনে বারোটা সাড়ে এগারোটার দিকে যাবো ভেবেছি, তো ভাবছি সাড়ে এগারোটা না পৌনে বারোটায় রেডি হবো, বারোটায় যাবো।
শুয়ে পড়ো এখন, শুয়ে পড়ো। শো দিচ্ছি, ফোন দিব।
যে এখানে আবার বিছানাতে জল ফেলেছে, ঠিক আছে, এক সেকেন্ডের জন্য শুধু জলটা ওর বাবাকে দিয়েছিলাম খাওয়ার জন্য, মানে ওর দাদুকে, তো ও বোতলটা মানে নেয়নি, রেখে দিয়েছিল ওখানে। আর হট করে কখন চোখের নিমিষে বোতলের মুখ খুলে জল ফেলে দিয়েছে। দেখো একটা চালিয়ে ফেলা হয়ে গেল। এখন এই যে দুধ খাওয়াবে, দুধ না সেই লাখ খাওয়াবে ওর মা, এরকম করে এখন মোবাইল দিতে হচ্ছে।
একটু নাহলে খায় না।
তাহলে তাহলে যদি খাওয়ানো যাচ্ছে, কি অবস্থা ডিজিটাল যুগে, ডিজিটাল ব্যাপার,
দিতে কি টিপলি দেখ তো তুই, র্যাপিডো বের করে দিয়েছে।
বুঝলি? ডিজিটাল যুগে ডিজিটাল ব্যাপার।
হুম, গানের সাউন্ড দিতে পারছি না, ওই জন্য দেখছে না।
রাগ দেখো না, রাগ দেখো,
হ্যাঁ নেবে না।
খাবে না দেখেছো? এই দেখো হাঁটিয়ে দিচ্ছে।
ফোন দিতাম না, টিভিতেই দিতাম দিলে বলো, ফোন দিতে হচ্ছে।
কি কিশোরী, কিশোরী, ও কিশোরী দেখবে গো, আমি বন্ধ করি।
হুম, কপিরাইট পড়ে যাবে।
হ্যাঁ কিশোরী দেখবে আর খেয়ে নিবে। কিশোরী হচ্ছে, কিশোরী, কিশোরী,
বাবা কি হচ্ছে এটা বলে দাও, কিশোরী হচ্ছে?
কিশোরী, কিশোরী। আচ্ছা খেয়ে নে। হ্যাঁ
বাবা না নিলে ওই যে দিয়ে নেবো কিশোরী।
একটা ইয়ে দে, কাপড় দে, নাহলে ফেলে দিবে, ফেলে দেয় কুচকুচ করে।
কাপড় নেকড়াতে থেকে গেছে ওপরে বেলকানিতে, নিয়ে আসতে হবে।
তো ইয়ে ওই লাল পোস্টগুলো তো বেঁধে দিতে পারিস।
লাল কাপড়গুলো ছিঁড়ে গেছে, নিয়ে আসতে হবে কিনে আবার। না
রেডি হয়ে গিয়েছি, হেলমেটটা নিয়ে নি। আর ওই যে জুথি গাড়ি বের করছে, আমার পার্সেল আসতে পারে মনে হয়।
পয়সা
তিতলির স্কুলে যাই তখনই দুপুরে একবার তোমাদের সাথে দেখা হয়েছে, তারপর দেখা হয়নি।
পুচকিকে দিবি না কিন্তু।
এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, আর জুথি ওর পড়া এখন কমপ্লিট করলো।
আলু ওটাই ছিল মা
তাই বললাম চল একটু বাজারের দিকে যাব, আমার একটু দরকার আছে। ঠিক আছে, দুপুরে রোদে পারিনি তখন, তো এখন যাচ্ছি আমি আর জুথি।
ফোন রেখে দিয়ে
তো যাই, একটু দরকারি জিনিস নেওয়ার আছে।
আমি খাবো না, রেখে দেবে তাহলে ফ্রিজে।
খাবি না রেখে দে, আমি খেয়ে নেবো। বের করে নিয়েছিস?
হুম।
প্যাকেটে করে রেখে দে গা, ডিপে প্যাকেটে ভর, ডিপে রেখে দে গা, থেকে যাবে, মুড়িয়ে রাখ। তো
তোমার ভালো লাগলো?
আমি তখন একটু তিতলির স্কুল হয়ে একটু রথবাড়ি ঢুকেছিলাম, সার্ফ শেষ হয়ে গিয়েছিলো, সার্ফের প্যাকেট নিয়েছি দুটো। আর হচ্ছে একটু সবজি বলতে পেঁয়াজ ছিল না, পেঁয়াজ নিয়েছি, কাঁঠাল নিয়েছি আর লেবু নিয়েছি। আরও কিছু নিতাম, তো তখন আর ভালো লাগলো না, বেলা হয়ে গেছিলো তো সব সবজি একদম ছাঁটাইয়ের দিকে। পরার জামা কাপড় কাচার জন্য না, এই বেছা বিছানার চাদর টাদরগুলো সব কাচার জন্য আমি এই আয়না সার্ফটা নিয়ে আসি। আর এবার আয়না সার্ফের সাথে দেখো দুটো বড় বড় কন্টেনার পেয়েছি, তো মানে এই ইসের মতো, জারের মতো। তো আমার না এই যে চালের বড়ি টড়ি রাখারও জায়গা লাগতো, তো হয়ে গেল, কারণ বড়ি তারও এখনও দেওয়া বাকি আছে। আর এই যে এখানে তো সব উঠিয়ে রেখেছি, ঠিক আছে। তো অনেক কিছু জিনিস রাখা যাবে। আর কৌটোটাও খুব সুন্দর, দারুণ দারুণ,
মেরা ভুক লাগ গই হ্যায়।
হেভি দারুণ কৌটো। চ, আর নিয়েছি জানো তো, মেন একটা জিনিস নিয়েছি, ইঁদুর ধরা, ইঁদুর ধরা কল। এটা হচ্ছে যে নিংটি ইঁদুরগুলো যে হয়, তিতলি, এর মধ্যে না লেবু আছে, ফ্রিজে রেখে তো, রেখে এসে পড়তে বস। এই দেখ, এই দেখ,
ছোট্ট ছোট্ট ইঁদুরগুলো।
এই যে। আর এটা না জেঠুকে দিবি, জেঠুকে বলবি যত্ন করে রাখতে, জেঠুই পারবে। একটা ছিল নষ্ট হয়ে গিয়েছে, পাচ্ছিলাম না।
এই সেমই তো, এরকমই তো ছিল, যেটা ওটা আবার রং করেছিল।
হ্যাঁ, এটা না এই যে, এটা ওই যে নিংটি ইঁদুরগুলো ধরতে ভালো হয়।
জেঠুর কাছেই আছে।
আর নষ্ট হয়ে গেছে না ওটা, বললো যে নষ্ট হয়ে গিয়েছে।
ওটা পড়ে না, নষ্ট হয়ে। হুম হুম হুম।
আর যেটা হচ্ছে যে কাঠের থাকে না, কাঠেরটা আছে ওই বড় বড় ইয়ে দেওয়া, হ্যাঁ বড় বড় হচ্ছে ওই ই দেওয়া, নেংটি ইঁদুর পালিয়ে যায় ওর মধ্যে দিয়ে।
মা, আমি গাড়িটা বের করছি, তুমি জলের বোতলটা নাও। টেবিলের নিচে আছে, টেবিলের নিচে জল ভর্তি করে রাখা আছে বোতল।
বাসন টাসন যা যা ছিল দুপুরের ধুয়ে নিয়েছি, আর হচ্ছে ওই রুটিও ভেজে নিয়েছি। কি?
রিং রিং
হ্যাঁ, ওই একটা ব্যাগ দে আমাকে, কাপড়ের ব্যাগগুলো একটা দে তো, মাঝারি ব্যাগগুলো।
আমি সরাতে পারি না।
শু পরবো, শু পরবো গরমে। এই কাপড়ের ব্যাগ।
যেই দরকারে গেলাম বাজারে সেই দরকারটা আমি মানে কি করবো, কাজটা সারতেই পারলাম না, বেকার বেকার আমার যাওয়া হলো। তো এখন বাড়ি ফিরছি, আর এইখান থেকে নিব ওষুধ। বলছি না আমার পেট ব্যথা, এখন দেখছি পেট ব্যথার ওষুধ না নিলে আর হচ্ছে না। মানে ভোগ তো আমাকেই করতে হয় কষ্টগুলো। আমি পেট ব্যথা নিয়ে পারি না পারি, আমাকে কাজকাম করতেই হবে। তো এখন ওষুধ না খেলে, নিজে সুস্থ না থাকলে কাজগুলো করতে পারবো না, তো সেই জন্য ওষুধ নেব। আর ঈদের বাজার তো এতটাই ভিড়, এতটাই ভিড় যে আমি কি বলবো, মানে এমন কোনো দোকান নেই যে ফাঁকা নেই। সামনে ঈদ, সবাই ঈদের বাজার করছে, তো ভিড় তো হবেই। তো ভাবলাম যে থাক, অন্য সময় এসেই নেওয়া যাবে। আমাকে এখন আরও কয়েক, তাহলে কয়েকদিন কষ্ট করেই চালাতে হবে আর কি। জিনিসটা আমার খুব দরকারও ছিল। আর এই যে এখান থেকে নিয়ে নেবো এখন ওষুধ।
এই দুষ্টু দুষ্টু, এই দুষ্টু দুষ্টু, যেন আসলো আমার কাছে, আসলো আমার কাছে আসলো হাসতে হাসতে।
পড়াশোনা করছি, পড়াশোনা মা ওদের মতন কিন্তু নিচে এখন
শুন তাহলে, এই জায়গাটা এখন আর ফুলে গেল না, দেখ ফুলে গেল না এই জায়গাটা।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
এসে হট করে আমার মুখে কামড়ে ধরেছে। তাহলে ভাব কত বদ হয়েছে। বুঝতে বুঝতে কি পারছি যে আমাকে কামড়াবে হট করে ডাইরেক্ট? দেখ দা দাঁত দিয়ে ফুলিয়ে দিয়েছে এখানে।
পাপা তো দুষ্টুমিগুলো সব দেখিয়ে দিল সবাই।
দেখ দেখ কি করেছিস ফুলিয়ে। এই
দিদুনকে একটা আপা দিয়ে চলে আসো।
এই কি করেছিস ফুলিয়ে, কামড়ে কি করলি?
দিদুনকে তুমি কামিয়ে দিয়েছো। হুম, তুমি দুষ্টু দুষ্টু করেছো।
হট করে এসে কামড়ে দিল রে। আর আমি শুয়ে শুয়ে এখন এই যে হট ব্যাগ দিয়ে সেদ করছি, এত ব্যথা করছে। গাড়ি চালিয়ে আসলাম তো আরো ব্যথা বেড়ে গেছে। বাপরে পড়ালেখা করছে, দেখো দেখো, বাপরে শুয়ে শুয়ে অ লিখা হয়ে গেছে,
মামামের হাতে লিখিস না, আমি কালকে প্রাইভেট যাবো, উঠে নেবে, পড়ে যাবে।
অ লিখা হয়ে গেছে, হয়নি?
দেখো একটু একটু করে নামছে।
একটু ওম নমঃ শিবায় করো তো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখ মিমির খাতায় আঁকবা না কিন্তু,
মিমিরটা তুমি
মিমির খাতাতে আঁকবা না।
ওলো ওলো
উলু উলু দাও, উলু উলু দাও, উলু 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 উলু,
দে
একটু হাসি দাও, একটু দই বলো, দই। হুম দই।
আসো।
চুল কই, চুল কই, চুল নাই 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 নাই।
চুলো আছে, চোখ কোনটা? চোখ। নাক কোনটা? নাক। নাক কোনটা পাপা? নাক, নাক, নাক। নোজ, নোজ কোনটা? নোজ। বাপরে, পেন দিয়ে দিল মুখে। নাক কোনটা? নাক। গণ্য, গণ্য বলেছি তো আমি।
হাত কই, হাত, হাত দেখি, হাত।
হাত কোনটা? হাত। এখন আর মুড নাই।
লাঠিটা কই রে?
দই পাপা, দই বলো, দই বলো, দই, দই নিবেন গো, দই বল, দই বল, বল দই। বক বক কিসে ফোন? দই দই।
এই আলু বলতো, আলু আলু।
আসো পাপা, পাপা দিদুনকে ডাকো তো।
বগম বগম কি, বগম কি?
পাপা দিদুনকে ডাকো তো, দিদুন, দিদুনকে ডাকো তো। দিদুন, ওটা তো মিমি, দিদুন, দিদুন বলো আসো আসো।
আয় আমার কাছে আয়, একটু আদর করি আয়। আসবি আমার কাছে?
কই দে
আমার কাছে আসবি?
কি
বিক্রি এই ক্ষতি হবে না লাভ?
কিসের? আমি তো কোয়েশ্চেনই পড়লাম না, দে কোয়েশ্চেনটা।
আমার কাছে আয়, আদর করি আয়।
দুই নম্বর।
আদর করবো না?
একটি ফার্নিচার।
গালে হাত দিয়ে দিয়ে লিখছে দেখো। বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে,
দেখি দেখি একটু একটু দেখি দেখি, গালে হাত দাও, গালে হাত দাও,
ওই হাতে পেনু নাও, ওই হাতে পেনু নাও। হুম, নাও। আর এইবারে গালে হাত দাও, গালে গালে গালে।
দেখি এদিকে পোজ দাও, গালে হাত দাও, এদিকে তাকাও।
বাপরে।
ইস।